চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল ছটা পর্যন্ত একশো ষোলো নম্বর জাতীয় সড়কের ব্রজলাল চক হইতে কাপাসবেড়িয়া পর্যন্ত সকল প্রকার যানবাহন চলাচল বন্ধ থাকিবে। উক্ত সময়ে যানবাহনগুলিকে নিম্নলিখিত বিকল্প পথে চালনা করার জন্য অনুরোধ করা হচ্ছে।
ভেঙে ফেলা হয় হলদিয়া গেট। হলদিয়া গেট ভাঙার প্রস্তুতি নেওয়া শুরু হয় বেশ কিছুদিন আগে থেকে। তারই ফলস্বরূপ বুধবার রাত আটটা থেকে বন্ধ করে দেওয়া হয় হলদিয়ার একশো ষোলো নম্বর জাতীয় সড়ক। হলদিয়া উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি জারি করে। গেট ভাঙার প্রস্তুতি শুরু হয় বুধবার বিকেল চারটার সময়। হলদিয়া প্রবেশদ্বার হলদিয়া গেট খুলতে জাতীয় সড়ক বন্ধের বিজ্ঞপ্তি উন্নয়ন কর্তৃপক্ষের। শিল্প শহর হলদিয়ার ইতিমধ্যে নতুন গেট তৈরির উদ্যোগ নিয়েছে হলদিয়া উন্নয়ন পর্ষদ। সেই জন্য পুরনো গেট সরিয়ে ফেলার কাজ শুরু করে পর্ষদ। বুধবার বিকেল থেকে চলে গেট সরানোর কাজ। সেই জন্য বুধবার রাত আটটা থেকে বৃহস্পতিবার সকাল ছটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয় জাতীয় সড়কে যান চলাচল। জানা গেছে, একশো ষোলো নম্বর জাতীয় সড়কে ব্রজলাল চক থেকে কাপাসেরা পর্যন্ত যান চলাচল বন্ধ থাকে। এর পরিবর্তে মহিষাদল হয়ে চৈতন্যপুরের উপর দিয়ে সমস্ত যানবাহন ঘুরিয়ে দেওয়া হয়। ওই সময় মূলত পুরনো হলদিয়া গেট সরানোর কাজ চলে রাস্তার উপর। ইতিমধ্যে হলদিয়া উন্নয়ন পরিষদের তরফ থেকে পুরনো গেটটিকে সরিয়ে ফেলে নতুন ডিজাইনের হলদিয়া গেট তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। সেই মতো টেন্ডারও হয়ে গিয়েছে। দু হাজার তেরো সালে পুরনো এই গেট তৈরি করা হয়। বর্তমানে তার পরিকাঠামো দুর্বল হয়ে পড়েছে, তাই পুরনো গেট সরিয়ে ফেলে পর্ষদ। দক্ষ ইঞ্জিনিয়ার, উন্নত মানের ক্রেন, দক্ষ শ্রমিক দিয়ে বুধবার বিকেল থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত চলে গেট ভাঙার কাজ। ঘটনাস্থলে উপস্থিত ছিল হলদিয়া উন্নয়ন পর্ষদের আধিকারিক, জেলার পুলিশ আধিকারিক ও দমকল বাহিনী। এখন একশো ষোলো জাতীয় সড়ক দিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়েছে। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।